আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবদারু পামের নিবির মাথা মাইলের পর মাইল দুপুর বেড়ার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চেগের পাখি ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে নদীর চলের ভিতর সম্বর গায়ে হরিণের ছায়া দেখা যাওয়া একটা ধবল বিতল হরিণের ছায়া তার ধূসর স্ত্রী গড়া মতির মতো নদীর বিচলে সমস্ত বিকেল বেলা করে মাঝে মাঝে অনেক দূর থেকে শশারি চন্দনিকাশের স্থিতির গন্ধ বিষণ্নতা ঝাউ হরিত পিসাল নিবন্ত সূর্যে পিয়াস